হ্যালো ফ্রেন্ড, আমি অতনু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে ESI. আপনি যদি কোনো কিছু নিজে নিজে চেঞ্জ করতে চান তার জন্য আপনাকে একটা পাসওয়ার্ড জেনারেট করে আপনাকে সাইন আপ করাতে হবে। আর ESI তে কী কী সুবিধা পাবেন, ওয়েবসাইটে আপনি কোথা থেকে চেক করবেন, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তাই বলে ভিডিওটা আপনি দেখুন, তাহলে বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। তার জন্য প্রথমে আপনাকে কী করতে হবে, ESI ওয়েবসাইটে আসতে হবে। ESI ওয়েবসাইটে আসার পর এখানে লেখা আছে দেখুন ইন্স্যুরেন্স পার্সন বেনিফিশিয়ারি, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখানে সাইন আপ করতে হবে। সাইন আপ করতে হবে, দেখুন নিচে লেখা আছে সাইন আপ বলে, এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনাকে আপনার insurance number, date of birth, mobile number এবং ক্যাপচাটা দিয়ে সাইন আপে ক্লিক করুন। সাইন আপে ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা এখানে পুট করুন। পুট করার পর ভেরিফাইয়ে ক্লিক করুন। ভেরিফাই ক্লিক করার পর আপনাকে এখানে পাসওয়ার্ডটা জেনারেট করতে হবে। অর্থাৎ এখানে দেখুন নিচে একটা নোট লেখা আছে পাসওয়ার্ড should content, যা যা যেইভাবে চাইছে সেই হিসাবে আপনাকে এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, আদারওয়াইজ পাসওয়ার্ড কিন্তু জেনারেট হবে না। এখানে সবাই অনেকে ভুল করে। ওকে, দিয়ে সাবমিটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে লেখে লেখা দেখাচ্ছে পাসওয়ার্ড আপডেট সাকসেসফুলি। ওকে, দিয়ে এবার ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং আপনাকে যে ক্যাপচাটা দেখাচ্ছে সেই ক্যাপচাটা দিয়ে আপনি এখানে সাইন ইন বা লগ ইন করুন। লগ ইন করলেই তাহলে আপনি আপনার লগ ইন পেজটাতে চলে আসবেন। এই লগ ইন পেজটাতে চলে আসার পর এখান থেকে আপনি সব কিছু চেক করতে পারবেন যে আপনি কি সুবিধা পাবেন, কি কী কী সুবিধা পাবেন এবং পাবেন না। যাবতীয় কোনো ফর্ম যদি প্রয়োজন হয় তাও আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। ওকে, তাহলে এবার আমি আপনাদের দেখাচ্ছি যে আপনি কি কি ফেসিলিটি ESI থেকে পাবেন তা কোথা থেকে চেক করবেন। আসার পর দেখুন বাঁদিকে ইন্স্যুরেন্স পার্সন, ইন্স্যুরেন্স পার্সন তার দ্বিতীয় নম্বর আছে দেখুন এনটাইটেলমেন্ট টু বেনিফিট। ওকে, এই এনটাইটেলমেন্ট বেনিফিট এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর দেখুন এখানে বেনিফিট টাইপ কী কী আপনি পাবেন, বাঁদিকে সব পরপর পরপর সব লেখা আছে। ওকে, আর এন্টাইটেলমেন্ট স্ট্যাটাস যা যা পাবেন সব ইয়েস থাকবে, যা যা আপনি পাবেন না তা নো লেখা থাকবে। এখানে আপনি এক একটা একটা করে চেক করুন, medical benefit, maternity benefit, sickness benefit, তারপরে বাদবাকি যেসব সুবিধা পার্মানেন্ট ডিসএবিলিটি, ডিপেন্ড বেনিফিট যা যা পাবেন সব কিছু থাকবে। যা যা বেনিফিট আপনি তা তা চেক করতে পারলেন। আশা করি আপনি ভিডিও বুঝতে পেরেছেন। বেসিক্যালি আমি আপনাদের দেখালাম যে কীভাবে পাসওয়ার্ড জেনারেট করতে হয় এবং কোথা থেকে চেক করতে হয়। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় এই ভিডিওর শেষে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন। আমি আপনার কমেন্ট ও মেসেজের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিদিন education, computer, P A P S I, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প যোজনার সাথে ভিডিও আপলোড করে নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।